এই যে শরতের শেষ, হ্যাঁ, উৎসবেরও শেষ, বাঙালির বড় উৎসবের শেষ, কিন্তু প্রকৃতি দেখে বোঝা যাচ্ছে না, কারণ প্রকৃতিতে যে পরিবেশটা তৈরি হয় অমিত, সেটাই কিন্তু আসল ব্যাপার। এখন যে পরিবেশ হয়েছে, যে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এসবের মধ্যে থেকে কিন্তু এই সময়টাকে আষাঢ় শ্রাবণ বলেই মনে হচ্ছে। হ্যাঁ, যদিও শরতের ফুলগুলো ফুটে আছে, সেগুলো হচ্ছে, তার মধ্যে দিয়ে আমরা প্রকৃতির এই যে খেলা এবং সে যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তটাকে আমাদের মেনে চলতে হয়। সেই মধ্য দিয়ে আমরা আমাদের মানে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে একটা কথা বললাম, এই প্রকৃতি তুই খুব খারাপ, কেন আমাদের শরতের মধ্যে বৃষ্টি নেমাচ্ছিস, এই সব তো হয়, তো সেই সব তো আমরা জানি যে এগুলো কিছু নয়, আমাদের ভালো লাগে, তাই আমরা আবার বেরিয়ে পড়েছি এই গাছপালায় ঘেরা একটা জায়গায়। সাদা কন্টিকারি Bibhutibhushan এর লেখায় আছে, এক ধরনের বনবেগুন বলা যেতে পারে, আগেও দেখিয়েছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বুঝে যায় নতুবা এটা খুব সুন্দর ফুল, বনকরা। এটা হচ্ছে উচুনটি, এর আরেকটার নাম ফুলকুড়ি।
আমাদের এই যে ক্ষুদ্র জীবদ্দশা, আমাদের যে জীবদ্দশার মধ্যে শুধু যে মানুষ আছে তা নয়, এই যে শেয়াল চলে গেল, শেয়াল আছে, বক উড়ে যাচ্ছে, শালিক রয়েছে, সকল প্রাণী রয়েছে, অনেক প্রাণী রয়েছে, ওই পাখি উড়ে যাচ্ছে, এরা রয়েছে। তার মধ্যে মানুষ তার বুদ্ধির জোরে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং হিংসাত্মকও হয়ে উঠেছে। শুধু যে শক্তিশালী নয়, শক্তিশালী একটা ধর্ম হচ্ছে রক্ষা করা, যেটা আমরা দেবদেবীর মধ্যেও দেখি, কিন্তু হিংসাত্মক হয়েও উঠেছে। তো আমাদের এই যে জীবন, আমাদের এই মহাজীবন বলি, এর মধ্যে সমাজ জীবন রয়েছে, বাস্তব জীবন রয়েছে, সমাজ জীবন রয়েছে, আর রয়েছে এই যে মহাজগৎ। এই দুটোর মধ্যে যদি আমরা দিনে 15-20 মিনিট যদি আমরা প্রকৃতির জন্য সময় দিই, প্রকৃতি চর্চা করি, প্রকৃতির কাছে আসি, প্রকৃতিকে স্পর্শ করি, আর প্রকৃতি নিয়ে ভাবি, তাহলে এই দুটো যে একটা যে সমাজ জীবন, একটা যে মহাজগৎ, এই দুটোর মধ্যে একটা ভারসাম্য তৈরি হয়।
এই এক মিনিট অমিত, একটা অদ্ভুত একটা গাছ দেখতে পেয়েছি যেটা আমরা পাই না। এটা আমাদের অত্যন্ত উপকারী গাছ, এটা হচ্ছে বেড়েলা। এই বেড়েলাটা হচ্ছে তোমার বলে যে পীত বেড়েলা, পয়দীর্ঘিত, অর্থাৎ হলুদ বেড়েলা।
বেড়েলা, হ্যাঁ, হলুদ,
আর একটা আছে শ্বেত বেড়েলা, অর্থাৎ সাদা রঙের ফুল হয়।
শ্বেত,
এই সাদা রঙের ফুলটা এই যে গত কয়েক বছর ধরে আমরা এই কাজটা করছি, খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। কিন্তু আজকে আমরা যেহেতু একটা প্রতিকূল পরিবেশের মধ্যেও আমরা জঙ্গলে বেরিয়েছি আজকে, আমরা কিন্তু মানে সেটা যেন একটা উপহার হিসেবে পেলাম।
দারুণ।
আজকে আপনাদের প্রথম দেখাচ্ছি শ্বেত বেড়েলা।
শ্বেত বেড়েলার পাশে প্রথমে হলুদ বা পীত বেড়েলাটা দেখুন এবং এর গাছের পাতা লক্ষ্য করবেন, কারণ দু ধরনের বেড়েলা আছে। এটা SIDA সিডাগণের নানা রকম নাম আছে, 250 উপর প্রজাতি আছে। এগুলোকে অ্যারোলিফ সিডা বলা হয়, অর্থাৎ তীরের ফলার মতন এর পাতা লম্বাটে ধরনের, সেটাতে হলুদ ফুল ফুটে আছে। আর অ্যারোলিফ সিডা কিন্তু এটা হলুদ বেড়েলা। এই বেড়েলা কিন্তু অত্যন্ত উপকারী একটা ভেষজ গাছ, ঝোপ জাতীয় গাছ, বছরে একবার জন্মায়। যা হোক, এইবার এই যে দেখুন, এটা কিন্তু হৃৎপিণ্ডের আকার, হ্যাঁ, এটাকে হার্ট লিফ সিডা বলা হয়। এটাও কেউ কেউ লাল বেড়েলা বলে একটু, কিন্তু ওই হলুদ আর লালের মধ্যে, মানে ঠিক লাল নয় একটু, এটাও আমি এটাকে হলুদ বেড়েলাই বলছি। যা হোক, এই ঝোপ জাতীয় গাছটা বর্ষাকালে জন্মায় বীজ থেকে, তো মে জুন মাস থেকে ফুল আসে। এই সময়টাতে ফুল থেকে ফল হবে আবার। এর অনেক রকম উপকার আছে। এর দুই পাতার এই যে তীরের ফলার মতন পাতা আর এই পাতা, এটা হৃৎপিণ্ডের আকারের পাতা, এই দুটো কিন্তু আপনারা চিনে রাখলেই বুঝতে পারবেন যে বেড়েলা। এবং এই বেড়েলার কিন্তু মূলটা, শিকড়টা ব্যবহার হয় নানা কাজে। অত্যন্ত ভিটামিনযুক্ত, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার আছে, নানা অসুখে সারে। এইবার দেখেন যেটার জন্য আমরা রোমাঞ্চিত, সেই সাদা বেড়েলা বা শ্বেত বেড়েলা, এটা কিন্তু আবার এখানে যেটা আমরা পেলাম, প্রথমবার দেখলাম, সেটা অ্যারোলিপ সিডাই হয়ে আছে। অর্থাৎ এই সিডা রম্বিফোলিয়া বলা যেতে পারে, এই সব সিডারই নানা গোত্র। যাক, গাছটা দেখে আমরা খুবই আনন্দিত, আপনাদের উপহারও দিতে পারলাম। এর মূল ব্যবহার করে কিন্তু বুকের ধরপড়া সারানো হয়, বুক ধরপড় যাদের করে, স্বরভঙ্গ হলে কাজে লাগে, ফোড়া ফোটাতে কাজে লাগে। তান্ত্রিকরা নানা ব্যাপারে ব্যবহার করে তাদের বিশ্বাস অনুযায়ী। কিন্তু মূলত হচ্ছে যে আমরা শ্বেত বেড়েলাটা বিরল, একদম কম পাওয়া যায়, সেই জন্যে বলা হয় যে এটার শিকড়ের শক্তি আরও বেশি। বেড়েলাকে নিয়ে নানা রকম গবেষণা চলছে এবং অত্যন্ত ভেষজ ব্যবহারের ছিল, যেটা এখন আমরা কমে এসছে। কিন্তু আমরা আপাতত প্রথমবার শ্বেত বেড়েলা দেখে আনন্দিত, আপনাদের উপহার দিলাম। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।